একদিন এক চালাক শেয়াল তার পুকুরের উপর লাউ চাষ করার পরিকল্পনা করল। সে বাঁশের মাচা বানিয়ে পুকুরের উপর লাউ গাছ লাগিয়ে দিল। কিছুদিনের মধ্যে গাছে বড় লাউ ধরল। শেয়াল ভাবল, এবার বেশ কয়েকদিনের খাবারের ব্যবস্থা হয়ে গেল। কিন্তু পাশের গাছে থাকত এক লোভী বানর। সে দূর থেকে শেয়ালের লাউয়ের দিকে তাকিয়ে লোভ সামলাতে পারছিল না। একদিন রাতে যখন শেয়াল ঘুমিয়েছিল, বানর লাফিয়ে মাচার ওপর উঠল। সে বড় বড় লাউগুলো সাবধানে ছিঁড়ে নিয়ে গাছে চলে গেল। সকালে শেয়াল উঠে দেখে, তার মাচায় একটাও লাউ নেই। সে খুব চিন্তায় পড়ে গেল, কে এমন করল? চারদিকে খুঁজতে খুঁজতে সে বানরের গাছের নিচে কিছু লাউয়ের খোসা পড়ে থাকতে দেখল। শেয়াল বুঝে গেল দোষী কে। সে বানরকে ধরার জন্য একটা চালাকির আশ্রয় নিল। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।